হলো জান্নাতের ভিতরে যখন থাকবে, জান্নাতের ভিতরে যখন ঘোরাঘুরি করবে, এ জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করার জন্য তোমাকে আর তোমার নিজের জন্য কোনো জিনিস খরিদ করার প্রয়োজন হবে না। এ খরিদ করতে হবে, ওখানে খরিদ করতে যেতে হবে, ওখানে টাকা লাগবে, ওখানে পয়সা লাগবে, এরকম প্রয়োজন আর পড়বে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, আমার উম্মতের দল রে, জান্নাতের ভিতরে এই ছটা জিনিসের প্রয়োজন নাই। এক নাম্বার হলো তোমাদেরকে কোনোদিন খাটা খোটা কামাই করতে হবে না। নাম্বার 2, বেমার আর জান্নাতে হবে না। নাম্বার 3, তোমাকে কোনোদিন ওখানে রান্না বাড়া করতে হবে না। খাবে তো পানি পান খাবে তো আর পায়খানা দরকার হবে না, পানি পান করবে, তোমাকে আর কোনোদিন পেশাবের দরকার হবে না। নাম্বার 6, এ যুবকের দল, জান্নাতের ভিতরে কোনোদিন টেনশন বলতে নাই। জান্নাতের ভিতরে কোনো টেনশন আর হবে না। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন যে এই সব এখনকার লোক, এখনকার যুবকেরা, এরা যদি ভবিষ্যতের কথা একটা মোবাইল পেয়েছে, তো মোবাইল পাওয়ার পরে হায় হায় কত রকমের লীলা দুনিয়াতে যুবকদের দেখবেন। এরা কাউকে হয়তো কালো মেয়ে একটা আছে, ওর সাথে যদি মোবাইলে কোনো যুক্ত হয়ে গেছে, ওর সাথে সারা জীবন হেলো হেলো করছে। কেউ যদি মিস কলে কোনো নাম্বার পেয়ে নিয়েছে, ওর সাথে হেলো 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 করে ওই টাইম কাটাইছে। জি, এরকম কত লোককে দেখবেন এই দুনিয়াতে যে এরকম ভাবে তার জীবন যাপন হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাগল, ওই পাগল, কেন তোমরা এগুলা করছো? তোমরা জান্নাতে এসো না জি। জান্নাতে আসলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জান্নাতের ভিতরে ঢুকলে তোদের খাবার দেব, তোদের খাবার দেব। তখন কিন্তু মানুষ কিছু জান্নাতে খাবার পরে ওরা বলবে যে এগুলো তো ওয়াউতুবিহি মুতাশাবিহা, এগুলো তো দুনিয়াতেও খেয়েছি। আরে পাগল, দুনিয়াতে খেয়েছো, কিন্তু জান্নাতের জিনিসটাই আলাদা হবে, জান্নাতের স্বাদটাই আলাদা হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা আয়, দুনিয়া থেকে আয়, ওয়া আজওয়াজুম মুতাহহারা, আমি তোমাদেরকে বিবি দেব, বিবি। ও আজওয়াজ বলা হয়েছে, আজওয়াজ বলতে বিবি, অনেকটি বিবি। তো আজওয়াজ অনেকটি বিবি জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরাকে দেবে। এখানে একটা কথা আলোচনা আপনাদের সামনে করে যায়। ভাইরা আমার, আপনারা আমরা যদি ভবিষ্যতের কথা স্ত্রী পুরুষ দুইজন মিলে জুলে সংসার দুনিয়াতে করে, দুইজনে যদি আল্লাহর ইবাদত বান্দেগি করে, আমরা যদি এখান থেকে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকেরা, আমার যুবতী মায়েরা, ভালো করে শুনে নাও, জিন্দেগি কাটাচ্ছ এখন কিন্তু তোমাদের জিন্দেগি ভালো মতো কাটছে না। তোমরা নিজের পাওয়ার দেখাও, তোমরা হয়তো নিজের গ্যারাবেটি দেখাও, সৌন্দর্যের হয়তো অহংকার দেখাও। মারা রে, ভালো করে শুনে নাও, অহংকার না দেখিয়ে স্বামী স্ত্রী ভালো মতো যদি জীবনটা কাটাও, আর জীবনটা কাটিয়ে যদি নেককার হয়ে দুনিয়া থেকে যাও, আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকে যদি জান্নাতে দেয়, আর তোমার স্বামীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 72 কিংবা 73টা হুর দেবে। আর হুরগুলো কিন্তু এরকম হুর হবে না, তোমার মতো নয়, ওই হুরগুলো হবে এত সুন্দর, যাদের পায়ের পেন্ডিলগুলো দেখলে মনে হবে সীসা দিয়ে বানা আছে, কাঁচ দিয়ে বানা আছে। আসলে সীসা কাঁচ দিয়ে বানা নাই, হীরা মতি দিয়ে বানানো রয়েছে। ওদের ওই পাগুলো দেখলে মনে হবে তাদের ভিতরের মগজগুলো, তাদের ক্যালসিয়ামগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। ওই রকম 72-73টা হুর দেবে রে মা তোমার স্বামীকে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই 72-73টা হুরের তোমাকে কি বানাবে? সর্দারিনী বানাবে। তুমি সর্দার হয়ে থাকবে, তুমি মালিক হয়ে থাকবে। মা রে বাবা রে, শর্ত হলো তোমাদেরকে নেককার হতে হবে, দুইজনকে নেক কাজ করে দুনিয়া থেকে যেতে হবে। তাহলে আপনি আর আপনার স্ত্রী, আপনি আর আপনার স্বামী দুইজনে উভয় মিলে জান্নাতে যেতে পারবেন। আমাকে এক জালসায় প্রশ্ন করলো, জবাব দিতে হবে, মৌলানা আপনি যে বলছেন স্ত্রী পুরুষ যদি নেককার হয় তাহলে এরা জান্নাতে যাবে, তো জান্নাতে যে যাবে এটা ঠিক আছে, দুজন যদি নেককার হলো জান্নাতে চলে গেল, কিন্তু ভবিষ্যতের কথা, স্বামী নেককার হলো, ও ভালো কাজ করলো, ও জান্নাতে চলে গেল, স্ত্রী এবার ভালো কাজ করলো না, সৎ আমল করলো না, ও চলে গেল জাহান্নামে। তাহলে জাহান্নামে চলে গেল, এই স্বামীটা কি করবে এবার, কিংবা ওই স্ত্রীটা কি করবে? এদের কি দুইজনের সাক্ষাৎ হবে না হবে না? এরা দুইজন কি এক জায়গায় হবে? হবে না। তাহলে তাফসীর ইবনে কাসির বলা লিখেছে যে এরা দুইজন দুই জায়গায় চলে যাবে, এদেরকে আলাদা করে দেওয়া হবে, ওকে জাহান্নামে ঠেলে দেওয়া হবে আর একে জান্নাতে দিয়ে দেওয়া হবে। তাহলে ভাইয়া স্বামী কোথায় পাবে এরা, স্ত্রী কোথায় পাবে এরা? তাই তাফসীর ইবনে কাসির বলা বলেছে, একজন মরদ যদি জান্নাতে চলে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়া হুরুন ঈন, ডগরি ডগরি আঁকওয়ালা চোখওয়ালা স্ত্রী তাদেরকে দিয়ে দেবে। লে রে লে জান্নাতে, এই যে তোর জন্য স্ত্রী রেখেছে, তুই জান্নাতে স্ত্রী নিয়ে নে। তাহলে ওই লোকটা জান্নাতে স্ত্রী পেয়ে যাবে। আর মহিলাটা যেই জাহান্নামে চলে গেছে, ওকে ওর ব্যবস্থা ওই জাহান্নামী দিয়ে, জাহান্নামী স্বামী দিয়ে তার ব্যবস্থা করে দেবে। তুই জাহান্নামী, তোর স্বামী জাহান্নামে থাক, এবার জাহান্নামে পড়ে ওরা জাহান্নামে থাকবে, স্বামী জান্নাতে থাকবে। আর ভবিষ্যতের কথা, কোন মহিলা যদি এবার জান্নাতে চলে এলো আর স্বামীটা চলে গেল জাহান্নামে, এই স্ত্রীটা কি পাবে? আল্লাহু আকবার। তো তাফসীর ইবনে কাসির ওয়ালা লিখছে যে ওই মহিলাটাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন ভালো নেককার পুরুষ তাকে দান করে দেবে। এরে মহিলা, যখন তুমি ভালো আমল করেছো তো লে লে লে, এই তোর জন্য ভালো একজন নেককার পুরুষ তোমাকে দিয়ে দিয়েছি। তাহলে জান্নাতের ভিতর থেকে একজন নেককার পুরুষ তাকে দিয়ে দেওয়া হবে। ভাইয়ারা আমার, তাহলে জান্নাতের ভিতরে ঢোকার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীরাকে এমনে রাখবে না। এবার চলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে একখানা হাদিস বয়ান করেছেন। সে হাদিসটা খুব প্রিয় হাদিস, খুব মজার হাদিস, যে জান্নাতটাকে যে আল্লাহ তৈরি করেছে, তো মনে মনে লোক ভাবছে যে আমাদেরই মতো মনে হয় ওই ইটের গাঁথনি দিয়ে জান্নাত তৈরি করে রেখেছে, জি কি আর জান্নাত হবে, এরকম মনে ভাবে। কিংবা কতগুলা লোক মনে ভাবে আমার তো মার্বেলওয়ালা ঘর, আমার মার্বেলওয়ালা ঘরের চাইতে কি ভালো হবে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছে যে জান্নাতটা আল্লাহ তৈরি করে রেখেছে, এই জান্নাতটার ভিতর থেকে বাইরে যেটা আছে সেটা দেখা যাবে, আর বাইরে যে জিনিসটা আছে ওটার ভিতরটা দেখা যাবে। মানে বাইরে থেকে ভিতর দেখা যাবে আর ভিতর থেকে বাইরে দেখা যাবে, এতে দেখার কোনো অসুবিধা নাই। তাহলে এই জান্নাতটা কার জন্য তৈরি করে রেখেছে? আদাল্লাহু, আল্লাহ তৈরি করে রেখেছে ওই সব ব্যক্তিদের জন্য যেই সব ব্যক্তি কি করবে, চারটা কাজ করবে। এই চারটা কাজ ভালো করে মনে রাখো এবং স্মরণে রাখো, জান্নাতি হতে চাও, প্রয়োজন আছে তোমার এই চারটা কাজ করা। পৃথিবীর মাটিতে, এই জগতের মাটিতে, এই এলাকার ভাইরা, ভবিষ্যৎ যদি এই চারটা কাজ করতে পারো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছে। নবীর ভাষায় এটা প্রমাণ হয়েছে, মুসলিম শরীফে হাদিসটা এসেছে। নাম্বার 1, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, লিমান আতআমা তুআম, চারটা কথা বলেছেন, চার ভিতরে এক নম্বর কথা হলো, যেই সব ভাইয়েরা গরিব মিসকিনকে, যেই সব ভাইয়েরা দুনিয়াতে কোনো ওইরকম অসহায় ব্যক্তিকে ডেকে এনে খাবার খাওয়ায়, যেই সব ভাইয়েরা কোনো একজন মিসকিনকে, কোনো ফকিরকে, কোনো রাস্তার একজন মুসাফির ব্যক্তিকে জুমার দিনে জুমা হলো, চারিদিকে তাকিয়ে দেখলো কেউ নাকি বাইরের লোক আছে এখানে। দেখা গেল একজন লোক গ্রামের নয়, অপরিচিত লোক বসে আছে। ওকে জিজ্ঞেস করো, বন্ধু তোমার বাড়ি কোথায়? সেই লোকটা যদি বলে বাইরের, আমি এই গ্রামের নয়। আতাম, ওই লোকটাকে নিয়ে গিয়ে যদি খানা খাইয়ে দাও। এক নম্বর রাসূল বললেন খানা খাওয়াবা, যদি খানা খাওয়াও রে, রাসূল বলছেন জান্নাত তোমাকে আল্লাহ দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছে। নাম্বার 2, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াল আনাল কালাম, পৃথিবীর মাটিতে।